এরপরে
এখানে একটা মুরব্বী আসছে, একটা
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, মনে করেন যে আমরা তো দেবুদ্বারে হয়তো চাচারে ভোট দিছি, বাতিজার লুটা ফুটা খাইছে, বাতিজার ভোট দিছি, চাচা লুটা ফুটা খাইছে। দক্ষিণ অঞ্চলে আসছে, আমরা মাইরা ধরে ফালাই গেছে। তো আমরা যাবো কোথায়? আমরা দেবদার বাসে যাবো কার কাছে বলেন আপনি?
উনি দেখেন বাংলাদেশের পুরা রাজনৈতিক যেই চিত্রটা উনার এই প্রশ্নের মধ্যে আসছে, এটাই হচ্ছে মূলত বাংলাদেশের রাজনৈতিক চিত্র। অর্থাৎ ভোট দিছেন চাচাকে আর চালাইছে ভাতিজা, চালাইছে ভাতিজা। আবার দেখবেন ভোট দিবেন বাপেরে, চালাবে ভূতে। আবার দেখবেন এরকম কোন এই এখন এটা দায়িত্ব আপনার, আপনি কি মার্কা দেখে ভোট দিবেন নাকি যোগ্যতা দেখে ভোট দিবেন, এটা এই দায়িত্ব আপনার। আপনি যদি রাতের বেলায় টাকা খাইয়া ভোট দিবেন নাকি যোগ্যতা দেখে নেতার কর্ম অনুযায়ী ভোট দিবেন, এটা নির্ধারণ করবেন আপনি। যদি আপনি সৎ মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আগে যারা নির্বাচিত হয়েছে তারা কি ভোটে নির্বাচিত হয়েছে? ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি ভোটে নির্বাচিত হয়েছে এবং জনগণের জন্য কাজ করছে। এরপরে যারা নির্বাচিত হয়েছে তারা হয় টাকা দিয়ে নির্বাচিত হয়েছে, ভোট চুরি করে নির্বাচিত হয়েছে, জনগণের জন্য কাজ করে নাই। তার মানে ভোট দিয়ে যদি নির্বাচিত হয় তাইলে আপনাদের জন্য কাজ করবে, যদি ভোট দিয়ে নির্বাচিত না হয় তাইলে আপনারা চিনবেন না। যাকে ভোট দিবেন সে তো ভাই ভোটার না, সে হচ্ছে ফেস, আর তার পিছনে টাকা, তার পিছনে তো ইনভেস্ট করে ভাই। গত বছর যে 100 কোটি টাকা দিয়ে এমপি হয়েছে তার পিছনে তো ইনভেস্ট করা হয়েছে, সে টাকাটা উঠাবে না? সে তো টাকাটা উঠাবে, উঠাবে কি না? তাহলে আপনি খাইতেছেন 1000 টাকা, আপনি তো একা 1000 খাইতেছেন না, 10,000 ভোট মিলাই 1 কোটি টাকা খাইতেছে। তো এটা ভোটের, যদি নেতা এই টাকা দিয়ে ভোট ইয়া করতে হয় পরের বছর তাই সে টাকাটা উঠাবেই। এখন আপনারা আমি প্রশ্ন করি, আপনাদের সবাইকে প্রশ্ন করি, আপনারা কি আর টাকা দিয়ে ভোট দিবেন? আপনারা কি হুন্ডা গুন্ডা দেখে ভোট দিবেন? মাসেল পাওয়ার দেখে ভোট দিবেন? পরিবার দেখে ভোট দিবেন? কোনো মাদকাসক্তকে ভোট দিবেন? কোনো দুর্নীতিবাজকে ভোট দিবেন? যারা অপসংস্কৃতি লালন করে তাদেরকে ভোট দিবেন? যারা হচ্ছে বিদেশি সংস্কৃতিতে বড় হয়েছে তাদেরকে ভোট দিবেন? এই সিদ্ধান্ত এবার আপনার।
জি, সর্বশেষ প্রশ্ন, নামাজের সময় সর্বশেষ প্রশ্ন।
দাঁড়া দুই, এই দুইটা বলেন।
আপনার পেছনে লেখা আছে নতুন সংবিধান, তো নতুন সংবিধান কেন প্রয়োজন এই জিনিসটা একটু বুঝিয়ে বলেন।
ওই যে সহজ কথা, আপনার আগের যে লিখিত যে ব্যবস্থাটা ছিল, ধরুন সংবিধান কি, সহজ বিষয়। আজকে এখানে আসার আগে ইমাম সাহেব আমাদের একটা কথা বলছে। ইমাম সাহেব বলছে আপনারা মসজিদের পাশে স্লোগান দিয়েন না, বড় বড় স্লোগান দিয়েন না, এটা করেন না, আমরা সবাই একমত হয়েছি। এই যে জনগণ কিছু নিয়মে একমত হয়েছে লিখিতভাবে যে আমরা একমত হয়েছি, এই নিয়মগুলোর বাইরে আমরা যাব না। সকলে মিলে এই জনগণের সম্মিলিত একমতের যে লিখিত যেই বইটা, ওইটার নাম হচ্ছে সহজ কথায় সংবিধান।